আপনি কি জানেন প্রাচীন মিশরের পিরামিডের কিছু রহস্য আজও বিজ্ঞানীরা উন্মোচন করতে পারেনি অথবা আপনি কি জানেন এমন কিছু ইসলামিক ঐতিহাসিক ঘটনা আছে যা শুনলে আপনার গা শিউরে উঠবে স্বাগতম আপনি এসেছেন এমন এক চ্যানেলে যেখানে ইতিহাসের অজানা অধ্যয় বিস্ময়কর আবিষ্কার রহস্যময় ঘটনা এবং ইসলামিক জ্ঞানের দারুণ সব তথ্য নিয়ে আসব আমরা আপনি জানতে পারেন ইতিহাসের অজানা অধ্যয় হিস্টোরিক্যাল ডিসকভারি ও পূর্ণ সভ্যতার রহস্য ইসলামিক ইতিহাস ও শিক্ষা নিত্য নতুন অজানা ও বিস্ময়কর ঘটনা আপনি যদি ইতিহাস রহস্য এবং ইসলামিক তথ্য জানতে ভালোবাসেন তাহলে এই চ্যানেল আপনার জন্য তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভেল আইকন চাপুন যাতে কোনো ভিডিও মিস না করেন আসুন ইতিহাসের পর্দা উন্মোচন করি একসাথে